আসসালামু আলাইকুম, ARAF AGRO-র আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলোর বয়স আট দিন হয়ে গেছে এবং এগুলো ব্রুডিং কমপ্লিট প্রায় হয়ে গেছে। যেহেতু এখন গরমের সময় সাত দিনে ব্রুডিং কমপ্লিট হয়ে যায়। এইখানে আমাদের এক হাজার বাচ্চার ব্রুডিং চলছে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অত্যন্ত চঞ্চল এবং সুন্দর। প্রতিটি বাচ্চা দেখেন একই শেপের, একই গ্রোথের। আর আমাদের ARAF AGRO-তে আমরা কখনোই বি গ্রেড বা নিম্নমানের বাচ্চা ব্রুডিং করি না। আমরা সবসময় এ গ্রেড বাচ্চাটা আমাদের খামারের প্যারেন্টসের মুরগি থেকে উৎপাদিত বাচ্চা, যে কারণে আমরা গ্যারান্টি দিয়ে বাচ্চাটা সেল করতে পারি। অন্যান্য খামারে দেখা যায় বাচ্চাগুলো অন্য হ্যাচারি থেকে কিনে এনে তারা বিক্রি করে, ব্রুডিং করে, কিন্তু আমাদের ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ আলাদা। যেহেতু আমরা বাচ্চাগুলোকে নিজেদের প্যারেন্টস মুরগি থেকে ফুটাই, এজন্য আমরা শতভাগ নিশ্চয়তা দিতে পারি বাচ্চাগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এবং এই বাচ্চাগুলো ব্রুডিংয়ের সময় সবচেয়ে যে বিষয়গুলো সেন্সিটিভ বিষয় হচ্ছে বাচ্চার ভ্যাকসিনেশন। আমাদের এখানে শিডিউল অনুযায়ী প্রতিটি বাচ্চা ভ্যাকসিনেশন করা হয় এবং অত্যন্ত যত্নের সাথে বাচ্চাগুলোকে বড় করে তৈরি করার জন্য এবং পরবর্তীতে এগুলো যাতে ডিম উৎপাদন এবং মাংস উৎপাদনে সক্ষম ভালো জাতের মুরগি হতে পারে, সেই জন্য আসলে এই বাচ্চাগুলোকে আমরা ছোটোবেলা থেকে এমনভাবে ব্রুডিংটা করি, এদের বডিতে শক্তি, ক্যালসিয়াম, ভিটামিন, ম্যাগনেসিয়াম সব কিছু যাতে সঠিক মাত্রায় থাকে সেই বিষয়টা মাথায় রেখেই আমরা বাচ্চাগুলোর পরিচর্যা করে থাকি। যারা নতুন খামারি আছেন, তারা ব্রুডিং করতে ভয় পাচ্ছেন, তারা এই বাচ্চাগুলোকে সংগ্রহ করতে পারেন। আমরা হচ্ছে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি, পৌঁছে দিয়ে থাকি। আর যারা আমাদের ফার্মে এসে নিতে চান তারা আমাদের ফার্মে এসে নিতে পারবেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তায়। আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one nine three one two one six double one six. এই নাম্বারে আপনারা ফোন করে কন্ট্যাক্ট করে আসতে পারেন, বা আপনারা ARAF AGRO লিখে গুগল ম্যাপে সার্চ দিলেই আমাদের লোকেশন সরাসরি পেয়ে যাবেন। তো আমাদের এখানে আসলে কয়েকটি ধাপে ব্রুডিং হচ্ছে। যেমন এই বাচ্চাটা আজকে তিন দিন বয়স, এটা আসলে বুকিং করা বাচ্চা। এখানে একশোর মতো বাচ্চা রয়েছে। বাচ্চার গ্রোথ, হেলথ এবং বডির যে স্ট্রেংথ, এটা একটু দেখেন কত সুন্দর বাচ্চা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এখানে উৎপাদিত যেই বি গ্রেডের বাচ্চাগুলো হয় আমরা এগুলো হকারের মাধ্যমে সেল করে থাকি। কখনোই আমাদের কাস্টমারকে সরাসরি আমরা বি গ্রেডের বাচ্চা প্রোভাইড করি না। আর আমাদের সাথে যারা ডিল করেন অবশ্যই তাদেরকে আমরা এ গ্রেড মানের বাচ্চা প্রোভাইড করে থাকি। আমাদের এই বাচ্চাগুলো মাত্র পঁয়ত্রিশ দিনেই এক কেজি ওজনে চলে আসে। তারপর আমরা দেওয়ার সময় বলে দিই চল্লিশ দিনে এক কেজি আসবে, যাতে করে কোনো খামারি হতাশা না ভুগেন। আর বর্তমানে অনেক খামারি লস করতেছেন। তো আমি তাদেরকে বলবো, আপনারা বাচ্চাগুলো নির্বাচনের সময় একটু সতর্ক হয়ে বাচ্চাটা নির্বাচন করবেন, সঠিক জাত মান দেখে নেবেন, প্যারেন্টস মুরগি দেখে নেবেন। যদি সুযোগ থাকে অবশ্যই প্যারেন্টস মুরগিগুলো দেখে নেবেন যে অরিজিনাল টাইগার থেকে বাচ্চাটা উৎপাদিত হলো কিনা, বা আপনাকে নিম্নমানের বাচ্চা দিল কিনা, বা সোনালির বাচ্চা টাইগার বলে দিল কিনা। তো আপনারা বাচ্চা কেনার সময় পাঁচ টাকা, সাত টাকা বা দুই টাকা, তিন টাকা কম বেশি না খুঁজে অরিজিনাল জাতটা যদি নেন, পরবর্তীতে আপনারা সেটা বিক্রি করার সময় লাভবান হতে পারবেন। তো আজকে ভিডিওটি আমরা আর বাড়াবো না, ভিডিওটি এই পর্যন্তই। যারা ARAF AGRO-র সাথে আছেন, ভিডিওটি লাইক করে কমেন্টস করে দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।